নমস্কার, SM কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি চিকেন ফ্রাইড রাইস। আসুন রান্নাটি শুরু করি। প্রথমে আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি। চালটা আমি এবার ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে চালটা 2-3 বার ধরে ধুয়ে নিয়েছি। ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার আমি এখানে 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা ধুয়ে নিয়ে এবার নুন ও গোলমরিচ গুঁড়ো মাখিয়ে রেখে দেব। এবার আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম ও নিয়েছি আদা, রসুন ও পেঁয়াজ কুচি। এবার আমি একটা ডেকচিতে জল গরম করে সামান্য নুন দিয়ে ও সাদা তেল দিয়ে এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে আমি এখানে সেদ্ধ করে নেব। এবার দুটো ডিম আমি নুন ও গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার কড়াই সাদা তেল গরম করে ডিমটা ভেজে নেব। হয়ে গেছে আমার এখানে ভাত। আমি এটা এখন জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে একটা পাত্রে আমি মিলে রেখে দিয়েছি। এবার আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে আমি বিনস, গাজর ও ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এবার কড়াই আবারও সাদা তেল দিয়ে রসুন কুচি ও আদা কুচিটা ভেজে নেব। একটু লাল লাল হয়ে এলেই এবার দিয়ে দেব চিকেনগুলো। চিকেনটা দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে কিছু সময় ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা ভাজা হয়ে এলেই এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে এলেই এবার দিয়ে দেবো সব ভেজে রাখা সবজিগুলো। তারপর ভাতটা দিয়ে ভালো করে সব মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো উপর থেকে ডিম ভাজা আর গোলমরিচ গুঁড়ো ও চিনি, সামান্য চিনি দিয়েছি। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলে ready egg chicken fried rice. কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।